আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করে দিয়েছি। দেশি কই মাছ নিয়ে এসেছে। এই মাছগুলোর কাটা যেই শক্ত, যেই কষ্ট কাটতে বাবা। আজকে সেই কই মাছ দিয়ে শিম আর নতুন আলু দিয়ে রান্না করব ঝোল ঝোল। শীতের দিন তো এই তরকারিগুলো খুব মজা লাগে। আর হবে চিংড়ি মাছের মালাইকারি বলতে পারেন। পেঁয়াজটাকে বেটে নিয়েছি, নারকেল বাটা দিয়ে করবো। অনেকে নারকেল দুধটা বের করে রান্না করেন না, আমরা পুরো নারকেলটাই দিয়ে দিব, দুধটা শুধু দিব না। এটাও করে দেখবেন অনেক মজা হয়। চিংড়ি মাছের সাথে একটু ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটু একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। আদা রসুন বাটা কিন্তু দেবো না, চিংড়ি মাছের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু সামান্য ঝাল দিবেন, যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা খুব হার্ড ঝাল দিয়ে খাওয়া যাবে না। তো আপনাদের টেস্ট মতো লবণ দিয়ে দিবেন। লবণও দিয়ে দিয়েছি, একদম আমার কষানো হয়ে গিয়েছে। এখন একটু নারকেল বাটার পরে যে একটু পানি ছিল পাটা ধুয়ে ওটাকে দিয়ে দিলাম, ওটাকে নারকেলের দুধ বলতে পারেন। আমার নারকেল কষা হয়ে গিয়েছে, রান্নাও রেডি আলহামদুলিল্লাহ। বেশিক্ষণ লাগে না চিংড়ি মাছ রান্না করতে। চিংড়ি মাছ রান্না শেষ। এখন চলে যাব আমরা সে আমার কই মাছ দিয়ে শিম রান্না করতে চলে যাব। মাছটাকে ভেজে নিয়েছি। ওই কালা ঝকঝকে কড়াই বলে না, চকচক করলে সোনা হয় না, কিন্তু আমার এই কালা কড়াইটা খুব সোনা। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটার সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখান থেকে কষাবো, কারণ এই কালা কড়াইতে রান্না করলে কড়াই মানে রান্নার স্বাদটাও বেড়ে যায়। তাই এটার ভিতরে ভালো করে কষিয়ে তারপর আমি অন্য কড়াইতে ট্রান্সফার করবো। একটু সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছটা দিয়ে দিয়ে দিব। কই মাছটা তো ভেজে আমি আগে সাইড করে রেখে দিয়েছি। একটু পানি দিয়ে একটু কিছুক্ষণ কষাবো, যেহেতু মাছটা দিব যেন মাছটার গায়ে একটু হলুদ মরিচগুলো ভালোভাবে লাগে। এই কালো কড়াইতে ভালো করে কষিয়ে নিলাম। আমার কালো কড়াইতে কিন্তু মজা আছে, এই জন্য তো এটা ছাড়তে পারি না, বুঝেন নাই। অন্য কড়াইতে ট্রান্সফার করতে গেছি, কড়াই এত গরম হয়েছিল কি আর বলবো। এখন মাছগুলো ভালো করে কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন শিম আর আলুটাকে কিছুক্ষণ কষাবো। শিম আর আলু, টমেটো, শীতের দিন একটু ঝোল ঝোল ফুলকপি অনেক মজা লাগে, অনেক। শীতের দিন যে কোনো তরকারি খুব স্বাদ লাগে, এটা আপনারা সবাই জানেন। ছাড়া ঠান্ডা ভালো করে ঢাকা শহর এখনও পড়ে না, ইনশাল্লাহ পড়ে যাবে। কষানো হয়ে গেছে শিম, এখন একটু গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু গরম করে দেওয়ার চেষ্টা করি, কাঁচা পানিটা দিলে ও পানিটা ফুটতেও সময় লাগে, দেখা যাবে তরকারিটা মানে কালারটা নষ্ট হয়ে যায়। আর আমার হলুদের গুঁড়োর কালারটা ভালো না, মরিচের কালারটা ভালো না, যার কারণে তরকারির কালারটা সুন্দর আসে না। এখন মাছ যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো সুন্দর করে সাইডে সাইডে বিছিয়ে দিব। টমেটো একটু স্লাইস করে কেটে সেটাও চারিদিকে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এত মজা লেগেছে যে কি বলবো, আর রান্নাটা অসাধারণ হয়েছে। আপনারা এভাবে চাইলে খেতে পারেন। আর দেশি কই মাছ ভীষণ মজা, ছোট হোক। আমাদের রান্না শেষ, একটু ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিয়েছি, চুলাটাও বন্ধ করে দিয়েছি, রান্না শেষ। এখন দুপুরে খাওয়ার জন্য আমরা চলে যাব। দেখেন আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কত সুন্দর করে ডেকোরেশন করি, মানে প্লেটার। আর এই চিংড়ি মাছের মালাইকারিটা শিখে রাখবেন, সবারই তো মেয়ে আছে, মেয়ের জামাইকে তো করে করে খাওয়াতে হবে, মেয়ে বড় হচ্ছে না। এই চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ইলিশ মাছের দো পেঁয়াজু, কত কিছু জামাইদেরকে খাওয়াতে হবে, এগুলো এখন থেকে শিখে রাখেন। যারা মানে কন্যার মা আছেন, মেয়ে, আর ছেলের মাদেরকে কি বলবো, তারা তো ছেলেকে বিয়ে করিয়ে শ্বশুরবাড়ি, ছেলে শ্বশুরবাড়ি খাওয়ার জন্য রেডি হবে না আর কি। আপনাদের তো রান্নাবাড়া শিখতে হবে না। যাদের মেয়ে আছে তাদেরকে বলছি চিংড়ি মাছের মালাইকারিটা ভালো করে শিখে রাখুন। Bye bye, tata.